এর মধ্যে নিয়ে নিয়েছি এই যে রিপোর্টটা এর মধ্যে নিয়ে নিয়েছি। আর হচ্ছে নিয়েছি একটা গেঞ্জি, এই যে জয়ের এই কালো গেঞ্জিটা নিয়ে নিচ্ছি এর মধ্যে। ডাক্তারের কাছে যাবো যেহেতু, ওই জন্য বললো যে একটা ভালো গেঞ্জি নিয়ে আয়, ওই জন্য এই ব্যাগের মধ্যে গেঞ্জিটা নিয়ে নিয়েছি। কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা আজকে একদমই ভালো নেই, হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে গেছে। গতকালকের ভ্লগেই তোমাদেরকে বলছিলাম যে শরীরটা খারাপ লাগছে, আসলে ঘুম হচ্ছে না কয়েকদিন ধরে, মাথা যন্ত্রণা করছে, ঘাড় যন্ত্রণা করছে, তারপর পাটা আবার ফোলা দেখা দিয়েছে। এই যে কয়েকদিন আগে এত রিপোর্ট হলো, এত ব্লাড টেস্ট হলো, এত কিছু হলো, ওষুধও চলছে, কিন্তু হঠাৎ করে মানে পাটা ঠিক হয়ে গেছিলো, একদমই কমে গেছিলো, কিন্তু এই 3-4 দিন হলো পাটা প্রচণ্ড ফুলে উঠেছে। তবে জয় সময় পাচ্ছিল না যে ডাক্তারের কাছে নিয়ে যাবে, আর রাস্তা তো পুরো জলে ডুবেছিল। আজকে একাই চলে যেতাম আমি। জয় বললো যা দেরি করিস না, আমি তো সেই রাত্রেবেলা ফিরছি, তুই অন্তত গিয়ে ডাক্তারটা দেখিয়ে আয়। আজকে একাই চলে যেতাম, কিন্তু জয় ঠিক ম্যানেজ করে নিয়েছে, বেরিয়ে এসেছে। ও ডাক্তারের কাছে এসে নাম লিখিয়েও দিয়েছে, দাঁড়িয়ে আছে, আমার অপেক্ষা করছে। আর আমি এখন বেরোবো। রাস্তার অবস্থা তো জানি না, সেই অনেক দিন আগে রাখির আগের দিন আমি বেরিয়েছিলাম, আর এই আজকে আমি বেরোবো। বেরোতে ইচ্ছে তো করছে না, শরীর এতটাই খারাপ, তবুও আমাকে যেতে হবে। বানুকে এইভাবে খাটের ওপরে নাইটিতে ঢাকা দিয়ে ফ্যানটা চালিয়ে দেবো, ওর গরম লাগবে, নইলে চারিদিকে জানলা বন্ধ তো, তো ফ্যানটা চালিয়ে দিয়ে গেলাম। চলো ব্লগটা দেখতে থাকো, যাওয়া যাক, দেখি ডাক্তার কি বলে। সমস্ত রিপোর্ট নিয়ে নিয়েছি। যা ব্যাগের মধ্যে কিছু নেই। আর দেখে দেখে বড় বড় পা ফেলে রাস্তা, বাবা, সেই রাখির আগের দিন বেরিয়েছিলাম। যত অসুস্থই হই না কেন আমি বেরোতে চাই না এই কারণে। এইখানটা ডেঞ্জার। তুই কথা বলছিস সবাই শুনে নেবে রে তোর গলার আওয়াজ।
এই দেখো রাস্তা, এখান থেকে জয় কিভাবে জল নিয়ে যায় বাবা। মাটির রাস্তা আমাদের এখানে। এইবার তো হচ্ছে আসল খেলা, এবার যাবো কি করে বাবা। বাজারে এই দেখো রাস্তা। কতক্ষণ দাঁড়িয়ে আছিস?
20 মিনিট।
পেয়ে গেছি দেখা। ক্যামেরা অন করেছি, বলছে খাইছে। অনেক ভিড়,
14-15। গেঞ্জি আনিস না?
অনেক লাইন। হয় গেঞ্জি নিয়ে এসেছি। পড়বি কোথায়? চল ওই পাশ দিয়ে পড়ে আসবো, ওদিকে একটু অন্ধকার রাস্তা আছে।
এখানে কি মেলা বসেছে রে?
মেলা না, একটা দোকান বসে।
এই যে সব কত কি বসেছে, খাবার দাবার, জিলাপি,
এই একটা জায়গাতে কি হবে?
কিছু তো একটা হচ্ছে মনে হয়।
ডাক্তার দেখানো হয়ে গেছে আমাদের, এখন ওষুধগুলো নিয়ে তারপর আবার ডাক্তারের কাছে যেতে হবে। সব ওষুধ নেওয়া হয়ে গেছে,
আমি ভাব তোকে জিজ্ঞেস করে গ্যাস হলে কি খেয়ে দেখ, যদি আলাদা হবে। শনিবার দিন দিয়ে আস, শনিবার দিন ওর পেট আসে তো, নাহলে চলে।
দেখি কি হয়। ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন আবার ডাক্তারের কাছে যাচ্ছি আমরা।
বিশাল।
দেখানো হয়ে গেল আমাদের।
এইমাত্র দেখিয়েছি, ওষুধ দিয়েছে, বলছে ঠিক হবে।
শোনা যাবে না কোনো কথা, ফোন কাত করে শুয়ে দে, ভালো দেখা যাবে।
বাবা, আমি পারবো না।
আমার কাজকে আমার লজ্জা পেলে হবে? ও ক্যামেরা হাতে নিচ্ছে 10 বার, ক্যামেরাটা নামাচ্ছে, ক্যামেরাটা অফ করছে আর অন করছে, এ দেখছে, ও দেখছে, সে দেখছে।
সবাই দেখে এত সুন্দর, দেখে মনে হয় চেনে।
দেখুক, যে দেখার দেখুক, আমাকে আমার কাজটা করতে হবে সবার মাঝখান দিয়ে।
এবার এখানে লাইন দেবো বিয়ে বাড়ি।
কেউ কেউ দেখছে বলে আমার কাজটাকে তো আমি ছোট করতে পারি না, তাই না? লোকে দেখার কাজ লোকে দেখবে। কতবার ফোনটাকে তুললো আর নামালো, ও লজ্জায় ফোনটাকে একবার এরকম করছে, একবার এরকম করছে। চলো পরে কথা হচ্ছে, চল।
না ওইদিকে আছে দাঁড়িয়ে।
ও ওইদিকেও ট্রেন আসছে, আমি দেখিনি।
আগামাটি
তেতো হলে আমি আসবো আবার, কারণ আগে একবার ওখান থেকে নিয়ে গেছিলাম, তেতো হয়েছিল অনেক পুরো।
মেয়েদের কাছে নেবেন, এখানে ফুল আছে, খেয়ে দেখো, তখন তো ফুল থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গ্যারেন্টি বলে দিলাম, আমার কথা বিশ্বাস করে।
কটা নিবি? দুটো
হ্যাঁ পাল্টে যাবো না, আমরা লাগবে না,
দেখি ভালো ব্যবস্থা করে নিয়ে নে। মোটাটা কবে কালকে করবি?
নিয়ে যাই এখন।
সাইডে
কথা না, আমি সত্যি ওরম ভীতু ছিলাম, ক্যামেরা করে লাভ নেই এখন। যখন করতে
আমাকে এখন শেখানো হচ্ছে। আমি যে রাস্তায় যে লোকজন দেখে ভয় পাচ্ছিলাম, যে আমি নামিয়ে দিচ্ছিলাম, ভয় পাচ্ছিলাম অ্যাকচুয়ালি একটা লজ্জা যে সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তো সেই জিনিসটা আমার তরফ থেকে দূর করার জন্য এটা এখন আমাকে শেখাচ্ছে।
লজ্জা, আমি কোনো খারাপ কাজ করছি না, চুরি করছি না, ভীতু আমিও ছিলাম। তুই কি বললি আমার অভ্যাস নেই? আরে আমার কি অভ্যাস ছিল? আমি যখন দেখলাম এই কাজটা আমার জীবনটাকে একটু হলেও পরিবর্তন করতে পারে, কে দেখছে আমার তাতে কিচ্ছু এসে যায় না, আমার কাজটা আমি করব।
আগে আগে আমি সন্দীপ মহেশ্বরীর ভিডিও দেখতাম, এখন আমি মাম্পি মহেশ্বরীর ভিডিও দেখি।
কথাগুলো তো সত্যি, ওরা দেখছে, ওদেরকে দেখে আমার কোনো লাভ নেই।
হ্যাঁ, কত অ্যাকচুয়াল। তুই কিন্তু কালো ড্রেসটা ভালো লাগছে আজকে, ত্বক উজ্জ্বল তোর, ওই উজ্জ্বলের রাজ কি রে?
আমাকে সবসময় ভালো লাগে, আমি সবসময় ভালো লাগে।
তোমার এই সৌন্দর্যের না রাজ কি? নিরমা ওয়াশিং পাউডার মানে কি বলে?
কথা ঘোরাস না, কথা ঘোরাস না। তোর এত ভয়, এত লজ্জা লোককে দেখে। ওই লোকগুলোর কাছে 5 টাকা চাস তো যে একটা ম্যাগি খাবো, 5 টাকা দাও তো দাদা।
আচ্ছা আমি একটা লজিক দেখাই, আমি কেন বাড়ি থেকে স্টেশনে এসে ওই রাস্তায় গিয়ে ওই লোকগুলোকে কেন বলবো আমাকে 5 টাকা?
তাহলে আমি বাড়ি থেকে বেরিয়ে ওই লোকগুলোকে দেখে কেন ভয় পাবো? আমার নিজের ফোন আমি তুলছি, আমার নিজের ফোন আমি এইভাবে ধরেছি, ক্যামেরা অন করেছি, এতে আমার লজ্জার কি আছে? ওই লোকটাকে 5 টাকা চাইলে দেবে? এখন আমি ডাক্তার দেখাবো, লোকটাকে বলবো ডাক্তারের ফিসটা দিয়ে দাও, দেবে? দেবে না। এই ভিডিওটা দেবে আমাকে, তাহলে আমি এটাকে লজ্জা কেন পাবো?
The best motivator of India.
আমার কাজকে আমি খুব ভালোবাসি, আর লজ্জা লাগে না কাউকে, কাউকে দেখে লজ্জা লাগে না।
তুমি তো আগে থেকে রোগা হয়ে গেছি একটু, তুই আগে থেকে রোগা হয়ে গেছিস,
আমি রোগা হই মোটা হই, আমি আমি
ভালো লাগছে আগের থেকে দেখতে।
কারোর ভালো লাগুক না লাগুক আমার কিচ্ছু এসে যায় না, আমাকে আমার ভালো লাগে ব্যাস।
তো আমার একটা বিশাল বড় অন্যায় হয়ে গেছে,
বাবা কি সাহস, লোকজন মারবে এসে এক্ষুনি।
আমি এক্ষুনি নামিয়ে নেবো। ক্যামেরাটা নামিয়ে ফেলেছি স্টেশনে, তো সেই নিয়ে এতক্ষণ তুলোধনা করলো। তো এখন আমরা বসেছি, বসে ও অ্যাজ ইউজুয়াল যেরকম 12 বছর ধরে যেটা খেয়ে যাচ্ছে মোমো খাবে, আর আমি এখন একটু চাউমিন খাবো। ডাক্তার দেখানোর পরে বলছি চল অটো ধরি, আমি অটো ধরি সারা দুপুর থেকে একটার সময় লাস্ট ভাত খেয়ে যাই, কিছু খাইনি আমি
অনেকদিন পর আবার এখানে আসলাম, অনেক মাস পরে।
প্রায় 2.5 মাস। অ্যাকচুয়ালি আমি তো কেন জানি না আমার দিকে লোক তাকালেই আমার হাত অটোমেটিক নেমে যায়। আমি কিছু করি না, যেরকম চোখের কাছাকাছি কোনো বস্তু আসলে ছোটোবেলা পড়েছি চোখ অটোমেটিক সেন্সারটা কাজ করে বন্ধ হয়ে যায়, ঠিক সেরকমই আমি লোক দেখলেই আমার হাত অটোমেটিক নেমে যায়। আমি কাজটাকে আমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে সাহায্য করি, কিন্তু
ভালো।
আমি জানি না কেন আমার খুবই লজ্জা লাগে। প্রচুর চেষ্টা করেছি নিজেকে পরিবর্তন করানো, হ্যাঁ আগের থেকে আমি ইমপ্রুভমেন্ট হয়ে এসেছি আমার মধ্যে। এটা এখানে শেষ হয়ে যায়নি, এটা বাড়ি গিয়ে আরেক দফা আসে, এখন ইন্টারভ্যাল চলছে।
আরে আমি কেন বলতে যাবো, আমার কাজ আমি তোকে কেন বলতে যাবো বল?
আমিও তো পয়সা খাই,
সেটার কথা না, আমি তোকে বলতে যাচ্ছি তুই লোককে ভয় পাস কেন সেটা বল।
আমি লোককে ভয় হয়, লোককে লজ্জা পাই। আমার বড্ড চক্ষু লজ্জা ছোটো থেকে।
আমার কাজটা তো আমি খারাপ কাজ করছি না,
আমার জেনেটিক্যালি একটা ব্যাপার আছে, রোগ আছে, বংশগতভাবে সবাই আমরা একটু লাজুক, তো আমি একটু লাজুক। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই রেস্টুরেন্টটা যবে থেকে তৈরি হয়েছে আমরা তার হয়তো 1-1.5 মাস পর থেকে এখানে আসি, আর এসে এক্স্যাক্টলি যদি এই সিটটাই নিই সবার শেষে, সব থেকে শেষে এই সিটটা, আমার পাশাপাশি বসতে যেন কেন একটা ভালো লাগে না।
একদম শেষ।
আমি সবসময় মুখোমুখি বসি, কারণ পাশাপাশি বসলে মানুষ খেতে ব্যস্ত থাকে, কিছু মানে কথাবার্তা বলা যায় না, কিন্তু সামনাসামনি বসলে একটা মানে কি বলে মুখ দেখলে কথা বলতে বেশি ইচ্ছা হয়, মানে কথা বলা যায়, একটা ডিসকাশন করা যায়। মানুষ পাশে কেন বসে আমি জানি না। ব্রেক এইটাই তো, এইগুলো তো ঠিক আছে। তোর কি মনে হয়?
আমি খাবারটা পেলে খাবো,
কিছু বলার নেই। এখানে চাউমিনটা সত্যি কথা বলতে আমরা যেখানে থাকি যেই এরিয়াতে সবচেয়ে বেস্ট চাউমিন এখানেই পাওয়া যায়। এখানে এলে বলে মোমো খাবো, চাউমিন তো ট্রাই করতে হবে।
ভালো লাগে, কিন্তু মোমোটা বেশি ভালো লাগে।
হ্যাঁ কিছু করার নেই, যেটা জাস্ট পছন্দ।
এই লোকে মারবে এসে এক্ষুনি তোকে,
মারবো না, ক্যামেরা আমার, ফোন আমার, আমি তো ভয় পাই না।
বলবে ফোনটা কেন, তোমার সাহস কত, ক্যামেরাটা অন করে হাতে
এই তো হাত তুলে আছে, কত লোকে যাবে,
ফাঁকা বলে করছে, ফাঁকা।
লোকজন দেখা যাচ্ছে। আমি বাইরে বেরোবো, পুরো শহর খালি করে দেওয়া হবে।
তখন তুই blog করবি,
হ্যাঁ তখন আমি বড় blogger, তখন আমার খুব ভালো লাগে।
কিন্তু আমার লোকজনের মাঝখানে blog করতে ভালো লাগে, আমার লোকজনের মাঝখানে blog করতে ভালো লাগে, সবাই আমাকে দেখবে, আমি ক্যামেরাটা হাতে তুললে অটোমেটিকলি রাস্তায় সবাই দেখে, ওই সময়টা আমার বেশি ভালো লাগে যে সবাই তাকিয়ে থাকবে।
হ্যাঁ হাঁপিয়ে গেছি, ব্লগ করবো, একটু খেয়ে নিই। সাধারণের উপরে এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা আমার ভালো লাগে, কারণ এখানে এর থেকে বেটার কিছু পাওয়া যায় না। তোমরা হয়তো ভাবছো যে কী চারিদিকে এরকম একটা ডিম লাইট জ্বেলে রেখেছে, তার মধ্যে বড় বড় লাইট, সেটা কথা না, কিন্তু এটা মাঝে মধ্যে অফ করে দেয়। আজকে জ্বালানো আছে এই যে এই লাইটটা, এই লাইটটা, এগুলো সব অফ হয়ে যায়, শুধু এইগুলোই জ্বলে, তো দেখতে খুবই সুন্দর লাগে।
খুবই সুন্দর, মানে শান্ত একটা জায়গা। এসে গেছে চাউমিন।
দারুণ করেছে, নিয়ে নে।
খা খা, আমি খাচ্ছি, খা। কেমন? কতদিন পর খাচ্ছিস বলতে চাউমিনটা?
আর একদিন না
হ্যাঁ, 3 মাস, 3 মাস পর আমরা এখানে আসলাম। আমার মোমোটা এখনো আসেনি, তাই জয় বললো আমার থেকে একটু খা।
তোর মোমো এলে তোর থেকে একটু খাবো। আজকে রাতে আমরা মারাত্মক মাছ পেয়েছি।
6 পিস মোমো দেয়, এক পিস তো তুই খাস প্রত্যেকবার, 5টা আমি খাই। খাবো না
আর একটু খা, একটু খা। তুই চাউমিন দেখিস ভালো না, মোমোর থেকে অনেক বেটার জিনিস।
মোমো খেয়ে বেটার না,
তুই মোমো থেকে বেটার না বলে অনেক অনেক ডিম খেয়ে নিচ্ছিস তুই। এটা মোমো চলে এসছে, মোমো চলে এসছে।
আর একটু স্যুপ। চাউমিন খাবো না, মোমো গরম গরম ধোঁয়া ওঠা মোমো স্যুপ এখান থেকে। ছোটো হয়ে গেছে সাইড। প্রথমে টমেটো সস দিয়েছিল, বলে আবার পাল্টালাম। মোমোর সাথে একটু ঝাল ঝাল সস ভালো লাগে। আমি খাবো না, তুই খেয়ে নে। আমি খেয়েছি, আর খাবো না। কি ভালোবাসে স্যুপটা খেতে। আমি খাবো না রে, খাবো না, বিশ্বাস কর একদম।
স্যুপের বিসর্জন করে এখন শুকনো শুকনো মোমোটাকে শেষ করছে।
ভালো
ড্রাই ভালো লাগে এখন। ওই স্যুপ আমি এক বাটি করে বসে বসে খাই। মনে হয় একবার একবার বানিয়েছিলিস, খেয়েছিলাম অনেকটা।
বানিয়ে বাবা।
এবারে গিয়ে একটু মাছ নেবো, নিয়ে বাড়ি চলে যাবো। মারাত্মক একটা মাছ হবে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে আমাদের বাড়িতে এই মাছ কী করে হলো। চলো খেয়ে খাওয়া দাওয়া শেষ করে পেমেন্টটা করি, করে বেরিয়ে যাবো। আমাদের এখানে সব জিনিসের দাম কম, চাউমিন মোমো সব জিনিসের দাম কম। চলো পেমেন্টটা করে নিই। আমার
খাই।
চলে এসেছে ছানাপোনারা। অটো থেকে নেমে গেছি মোড়ের মাথায়, বাড়ি পর্যন্ত যাইনি, এদেরকে খাওয়াবো বলে নেমে গেছি। যা যা যা। কালুকে দে, খাও। ওদিকে তিনজন খাচ্ছে, এদিকে একজন, আর দুজন কোথায়? ছুটকিটা হলুদ নেই, হলুদ লাগতো।
একটা হলুদে দিয়ে দাও ছোট করে। হ্যাঁ
চল আমরা চলে যাচ্ছি, আবার পরে দেখা হবে। কালু চলে গেলাম। নাক কেটে গেছিল ওর। কালু কি হয়েছে?
কি কোটা এখন না খেতে পেয়ে কি হয়েছে?
চল চলে যাচ্ছি।
খুব খারাপ ছিল রে।
রোগা হয়ে গেছে, রোগা হয়ে গেছে। খেতে খুব ভালোবাসে ও। এই যে
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
খেলি তো। ওরা এখন আর ওই রাস্তায় যায় না, জানে আমরা চলে যাবো দূরে। ওরা এখানে দাঁড়িয়ে পড়ে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।
মুখটা ঘুরে ঘুরে দাঁড়িয়ে
ওরা ওদিকে আর যায় না। চলে যাচ্ছি। কালু তাকিয়ে আছে। কালু, কিন্তু কালুর মাথায় একটু হাত বুলিয়ে আসি। সর, কালুকে একটু আদর করবো আমি। কতদিন ধরি না তোদেরকে। কি হয়েছে কালু? কি হয়েছে বাবা? এই সর,
ওই যে মালটা ওখানে বসে আছে, দেখেন ওখানে নড়েই না।
কি হয়েছে কালু? নাকে লেগেছে, মারামারি করেছে বাবা রে। তোর কথা সবসময় মনে পড়ে আমার। মোটু, আবার আসবো, আবার আসবো, সর, আবার আসবো, আবার আসবো, আবার আসবো। যাও চলে যাও, আর আসবি না।
বাস যাও, চলো চলো, কালকে সকালে দেখা।
ওরা ঠিক বুঝে যায়, দেখো দাঁড়িয়ে পড়েছে দল বেঁধে। ওই মাথা দিয়ে আবার এই মাথায় এসেছি, এই মাথায় আরেক দল।
ওই রেগুলার চেনে আমি যতদিন মানে ততদিন ছাড়ছি না।
এরা চেনে তোকে? বাবা, ওই জন্য দেখি ওকে দেখে ছুটে এসেছে। এখানে আবার তিনজন।
গেট প্লাস সিকিউরিটি
ও আমাদের ওই মোড়ের মাথায় কতগুলো? ওখানে পাঁচটা না চারটা?
ওখানে চারটে আছে,
বাচ্চাটা, ছোট বাচ্চাটা।
ও আসে না ভয়ে আমাদের। চারটে, তিনটে, সাতটা, ওখানে পাঁচটা, 12টা।
কালুরা ওইখানে ঘুরোঘুরি করছে, দেখো দেখছে ওখান থেকে। এই কালুরা দেখছে ওখান থেকে। খা। এখানে আবার পাঁচজন। খাবি? আমি জানি না তো।
হ্যাঁ এখানে চারজন বললাম, পাঁচ, যা
তো এইমাত্র আমরা বাড়িতে ফিরলাম। 12 জন বাচ্চা ছিল, তাই তো? কালুদের থেকে শুরু করে আর এই আমাদের এখানে দোকান পর্যন্ত
12টা। সত্যি কথা বলতে আমি সকালবেলা যখন বেরোই না, ওয়েট করি আমি যে কখন ওরা এসে আমাকে ঘিরে ধরবে। দোকানদারই আমাকে ডাকে যেতে হয়, তোমার জন্য দাঁড়িয়ে আছে ওই পারে অনেকক্ষণ ধরে।
সবাইকে দেখি, কিন্তু কালুকে দেখলে আমার মনটা খারাপ হয়ে যায়, ওর চোখের মধ্যে যেন একটা অন্যরকম মায়া। ওর
আমাদের দিকে সবাই ছুটে আসে খাবার দেখে, কিন্তু কালু প্রথম আমাদের দিকে তাকিয়ে থাকে, ও কখনো খাবারের দিকে তাকায় না। আমি অনেকবার লক্ষ্য করেছি।
কালু কখনো ওই খাওয়ার আশায় ছুটে এসে যে খাবে বলে ছুটে ছুটে আসে সেরকম না, কালু মুখের দিকে চোখের দিকে তাকিয়ে থাকে। কালুর চোখ দুটো এত মায়া ভরা, খুব কষ্ট লাগে।
মাঝে মধ্যে মনে হয় যে ওরা রাস্তার কুকুর ছিল না, আমরা ওদেরকে রাস্তার কুকুর বানিয়ে দিয়েছি। এটা ভেবে মাঝে মধ্যে নিজেদেরকে একটা দোষী বলে মনে হয়। একটা লাইফ ওদেরকে দেওয়ার চেষ্টা করেছিলাম, ওরা একটা মানে ওখানে খুশি ছিল, ওরা এতটাই খুশি ছিল যে ওরা কখনো বাউন্ডারির বাইরে বেরোতো না, যাদেরকে আটকে রাখা খুব মুশকিল জিনিস, কখনো বেরোতো না।
ওরা কখনো ওই বাড়ি ছেড়ে বেরোতো না,
ওইখানে একটা গাছের ছায়ায় বসে কোথাও একটা বসে ঘুমাতো সারাদিন।
কারণ ওখানে সবসময় আমি থাকতাম বাড়িতে, দুপুরবেলা ডেকে ডেকে খেতে দিতাম, সবসময় ওরা ওই বাড়ির মধ্যেই থাকতো, তোমরা দেখেছো।
আর এখানে একটা কথা বলে রাখি,
আমরা চলে আসার পর ওরা যেন পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, চারিদিকে ছড়িয়ে গেল। মাঝে মাঝে মনে হয় ওখানে থাকতে পারলে হয়তো বাচ্চাগুলোকে দেখতে পারতাম, কিন্তু কিছু করার নেই।
আমি প্রথম কয়েকদিন খাবার ওর জন্য নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে মানে ওখানে থাকতাম, একটা কোথাও থাকলে একটা সেখানকার একটা মোটামুটি হলে একটা সত্যি ব্যাপার থাকে।
সত্যি কথা বলতে আশেপাশের মানুষজন সবাই সমান হয় না, যেটা সত্যি কথা।
আমার দিকে এমন করে লোকজন বেরিয়ে রাস্তায় তাকাচ্ছে, কারণ প্রথম কথা আমার ওখানে কোনো জায়গা নেই, আমি ওখানে থাকতাম ভাড়াতে, ওই জন্য ওখানে ওদেরকে খাওয়া দিতে পারতাম। এখন তো ওই জায়গাটা আমার নয়, বেকার ঝামেলার জন্য আর কিছু করিনি, কারণ আমার নিজের জায়গাও নয়, এটা নিজের বাড়িও নয়। নিজের বাড়িও ওকে দিয়ে কুকুর খাওয়াতাম, কিন্তু কিছু করার নেই।
খুব খারাপ লাগে কালুর কথা মনে পড়লে, কালুর বাচ্চাদের ভিডিওগুলো দেখি, দেখলেই আমার চোখে জল চলে আসে, মনে হয় ওদের জন্য কিছু করতে পারলাম না।
আর ওদের মায়া ত্যাগ করা সম্ভব নয়।
ওদের কথা খুব মনে পড়ে আমার।
আর এখানে এসে আবার মায়া পড়ে গেছি, কেন জানি না।
মায়া জড়াতে চাইছি না, তবু
আমি কিন্তু এরকম করিনি, দেখতে পেয়েছি নতুন জায়গায় এসে ওদেরকে আমি খাইছি না, মানে আমি জানি আমার শরীর থেকে কোনো ভাইব্রেশন বেরোয় বা কোনো সিগন্যাল আসে নাকি, ওরা অটোমেটিক্যালি আমার কাছে আসে। বা আমি ধরো দোকানে দাঁড়িয়েছি, আমার পাশাপাশি ঘুরে কি জানি কিছু একটা ব্যাপার তো নিশ্চয়ই আছে, তো আমি সেই ওখানে আবার মায়ায় পড়ে গেছি,
বাড়ি খুঁজে খুঁজে চলে আসবে দেখলি না।
বাড়ি খুঁজে খুঁজে চলে এসেছি এখানে।
বিস্কুটটা কয়েকদিন ধরে আসছে না, 2-3 দিন হলো আসছে না। ও খালি আমাকে বলছে তোর সৎ ছেলে তো আসছে না,
আমি ওকে রাস্তা দেখি না, আমি একবার দেখেছিলাম যে ওর মনে হয় শরীরটা খারাপ ছিল, রাস্তায় বসে ঘুরছিল আর মুখ থেকে নালা হচ্ছিল বারবার, জানি না অসুস্থ হয়ে কোথাও চলে গেছে কিনা। তো ও পাগল ছিল একটুখানি, এদের মধ্যে ও পাগল ছিল পুরোটা।
কিন্তু ও খুব বুঝতো।
সুস্থ বলতে ওর একটা হয়তো ব্রেনের একটা পোর্শন কাজ করতে হয়, কিন্তু ও মানে কেন জানি না মাঝে মধ্যে খাবার দিতাম রাস্তায়, সবাই ধরো এগিয়ে আসছে, ও প্রথমে এগিয়ে আসবে, কিন্তু খাবার যখন দেবো ওদিকে ছুটে পালায়, মানে পাগলামি করে আর কি। ওকে আর দেখতে পাই না কোথায় আছে।
ও কয়েকদিন আসলো, দুপুরবেলা খেতে দিতাম, রাত্রেবেলা ঠিক আসতো, কিন্তু কয়েকদিন হলো ও আসছে না, কি জানি কি হলো। আর সবার মধ্যে আমি কালুদের মুখ খুঁজে বেড়াই, ওদের মুখগুলো এত মায়া ভরা, ওরা এত বোঝে, ওদের কথা কখনোই ভুলতে পারবো না।
সকালবেলা আমি যদি কখনো তোমাদেরকে দেখাতে পারতাম, যখন আমি যাই না, সে বল না যে Z+ security, আমার চারিদিকে এমনভাবে ঘুরে, আমার ভালো লাগে। আমি অটোতে বসি, আমি যতক্ষণ অটো ছাড়ে না অটোর মধ্যে বসে থাকি ততক্ষণই ওরা ওখানে বসে থাকে। তাড়াহুড়ো করে গেছি ওদেরকে খাওয়াবো কিনা ভাবছি, কারণ অটোটা ছেড়ে দিচ্ছে, আর অটোটা যদি ছেড়ে দিত আমার আরও আধা ঘন্টা লেট হতো। তো আমি এরকম অবস্থায় সবাই তো আমাকে চেনে, মোটামুটি পাড়ায় আমাকে প্রত্যেকেই চেনে।
আমি গেছি পুরো অটোর সামনে, সিরিয়াস এটা হয়েছে সকালে, আমি ওদেরকে খাওয়া কিনা ভাবছি, তখন অটোওয়ালার অটোর যে প্যাসেঞ্জার তারা বলছে এই তুমি যাও যা খাইয়ে আসো, আমরা বসছি এখানে। মানে আমার এতটা ভালো লেগেছে, অটোওয়ালা আমার চেনা, কিন্তু প্যাসেঞ্জারটা যে প্যাসেঞ্জার দুজন ছিল আর আরেকজন মানে উঠবে বলে দাঁড়িয়ে ছিল, বলছে তুমি যা খাইয়ে আসো আমরা দাঁড়াচ্ছি। আমি আর গিয়ে 5টা বিস্কুট কিনে ওদেরকে খাওয়ালাম, খাইয়ে আমি বসতে তারপর অটো ছেড়েছে। ওরাও জানে যে আমার জন্য ওয়েট করে। ভালো লাগে এইসব ছোটো ছোটো জেস্টারগুলো মানুষের ভালো লাগে।
যাই হোক, ঘরে আসলাম এখন।
আর তার থেকে বড় সমস্যা হচ্ছে এই যে অসুস্থ রোগী সারাদিন মামের যেরকম মানুষের বাণী হয় যে অনেক কিছু মনীষীদের, মামের বাণী হচ্ছে আমার মাথা ফেটে গেছে। সারাদিন ওর মাথা যন্ত্রণা করে। আমি সত্যিকার এটা নিয়ে খুব মাঝে মাঝে টেনশনে থাকি। আমি বলেছি স্যারিডন ফ্যারিডন না খেতে, কোনো ওষুধ না খেতে। আজকে ডাক্তারকে বলেছি, ডাক্তার একটা মেডিসিন দিয়েওছে, তো দেখা যাক কি হয়।
আসলে এডিট করে করে ভিডিও মানে সারাক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকতে হয় তো,
আর সত্যি বলতে ছোট বাড়ি ছিল, কাজগুলো অল্প মানে গুছিয়ে নেওয়া যেত, এটা এত স্প্রেডেড হয়ে গেছে, সব জায়গাটা ভ্যাস্ট প্লেস হয়ে গেছে তো।
আর পুরো বাড়িটা আমি পরিষ্কার রাখি, যেহেতু আমি একাই থাকি তো আমাকেই পরিষ্কার রাখতে হয়। আর আমার শরীর জানি খুব একটা কাজ না, অনেকে বলবে এবার, কিন্তু আমার শরীরে যা যা ঘটে গেছে আমার শরীর থেকে, আমার শরীর খুব অসুস্থ, একদম বাচ্চা মানে জন্মানো থেকে আমি ভুগছি, প্রচুর ওষুধ খেয়েছি, ওষুধের উপর মনে হয় শরীরটা বেঁচে আছে, ওই জন্য আমার শরীরে মানে একটুখানি কাজ করলে আমি হাঁপিয়ে পড়ি, অত কাজ করতে পারি না। আর এখানে এসে যেহেতু প্রেশারটা পড়ে গেছে, পুরো জয়ের কাজের চাপ বেড়ে গেছে, ও এখন ভোরবেলা করে বেরিয়ে যায়, তো
আমার আগে একবেলা ডিউটি ছিল, তোমরা সবাই জানো, কিন্তু এখন কি আরো টাফ হয়ে গেছে।
এখন সকালে যায় সেই রাতে, এখনো মাথা এত দপদপ করছে, মাথার তালু যন্ত্রণা করছে, মানে ওই সারাক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকি, এডিট করি, ভিডিও করছি ফোনের দিকে তাকিয়ে, এডিট করছি ফোনের দিকে তাকিয়ে, যার জন্য শরীরটা আরো খারাপ হয়ে যাচ্ছে আমার। আর পাটা ফুলছে কয়েকদিন ধরে। আবার
আজকে একটা অন্য ডাক্তার দেখিয়ে এনেছি, তো ডাক্তার দেখে ওর সময় দেখলে সবাই, তো মেডিসিন দিয়েছে,
ওষুধগুলো দেখা, ওষুধ দিয়েছে কয়েকটা, বললো
5 রকম ওষুধ দিয়েছে, অল্পই দিয়েছে, 6 দিনের ওষুধ দিয়েছে।
ওষুধগুলো খেতে, এই যে
বলছি যদি ইমপ্রুভমেন্ট হয় তাহলে ঠিক আছে, আদারওয়াইজ টেস্ট আবার, কারণ টেস্ট রিপোর্ট তো আর বেশি দিন ভ্যালিড থাকে না, কারণ এক মাস পর মানুষের শারীরিক অবস্থার পরিবর্তন হয়, তো আবার টেস্ট করতে হতে পারে।
আবার নতুন করে সব করতে হবে। আগে দেখুক এটা কয়েকদিন কমে নাকি, তাহলে ফোন করতে বলেছেন উনি, তারপর টেস্টগুলো হবে, রিপোর্টগুলো দেখবে আবার নতুন করে। বললো পেটের ছবি তুলতে হবে,
পুরো এন্টায়ার যত কিছু আছে সব টেস্ট আবার করতে হবে, কারণ এই টেস্টটা হয়েছিল প্রায় 2 থেকে 3 মাস আগে, তো এখন মানে স্টেট তো একই নেই, শরীর শারীরিক কন্ডিশন তো একই নেই, তো আবার নতুন করে করতে হবে।
নতুন করে আবার সব কিছু করতে হবে, কারণ পাটা আবার ফুলে উঠছে, ওই কারণেই গেলাম আজকে। শরীর একদম ভালো থাকে না সবসময়, সারাদিন blog করিনি, সন্ধ্যাবেলা বেরোচ্ছি, ভাবলাম একটু টুকিটাকি যেটুকু যা করবো আমি, যা মানে যা যা করবো সন্ধ্যে থেকে, যা যা হচ্ছে আমার সাথে সেটাই শেয়ার করি। কাজ বাজ কিছু করতে পারিনি, এডিট আজকে দুপুরবেলা ভাত খেয়েছি 3টের সময়, কালকে রাতে এডিট করতে পারিনি, ঘুমিয়েছি 2:30টার দিকে, সকালবেলা উঠতে পারিনি, বেলায় উঠে এডিটটা করেছি।
তোমরা হয়তো ওর কাজ দেখতে খুব পছন্দ করো, সারাদিন ও যেভাবে গুছিয়ে কাজ করে, তো আজকের ব্লগটায় তোমরা সেই জিনিসটা দেখতে পারো না, কারণ ওর শরীর একদমই ভালো নেই।
তবুও চেষ্টা করি তোমাদের সামনে হাসি মুখে আসার।
এটাও আমাদের লাইফের একটা অঙ্গ। আমরা ঘরেরটা দেখছো, বাইরেরটা একটু দেখো যে আমরা কি করি বাইরে গিয়ে, বা ওর জন্য ডাক্তার দেখানো, মানে একটু দেখানো দরকার, তাই তোমাদেরকে দেখালাম। অবশ্যই
চলো এখন রান্না বান্না করতে হবে, জয় মাছটা ধুয়ে নিক, মাছ ভাজবে, আমি এদিকে এডিটে একটু বসবো, দেখি এখন যদি না পারি।
10টা 10:30 বাজতেই যায়।
প্রত্যেকদিনই বলছি যে blog দেবো না, কিন্তু আবার ফোনটা যেন ক্যামেরাটা অন হয়ে যাচ্ছে।
চলো দেখা হচ্ছে পরে।
এতগুলো মাছ মাত্র 80 টাকায় পেয়ে গেছি। দুজনেই মাছটা খুবই ভালোবাসি। খয়রা ইলিশ, ইলিশ খাওয়ার আমাদের ক্ষমতা নেই, যেটা সত্যি কথা, ওই জন্য আমরা খয়রা ইলিশ খাচ্ছি। এই মাছগুলো ভাজা হয়েও গেছে, পুরো হার্ড করে ভেজে নিয়েছি, কারণ এটা আজকে খাবো, কালকে খাবো, দুদিন হয়ে যাবে। অনেকগুলি মাছ হয়েছে। আর এই মাছ আমি আর মাম মানে একদম নিমেষে 5-6টা 7টা করে খেয়ে নিতে পারি আরাম করে, তাই না রে? গ্যাসটা অফ করে দিই, এমনি তাপেই হয়ে যাবে মাছ ভাজাটা। এটা হয়ে ওর মাথা যন্ত্রণা করছে, তাই ওকে শুতে বললাম। আর আমি এদিকে এই মাছগুলো ভেজে নিয়েছি, আর এবার সবজিটা কেটে নেবো। সবজি সব নিয়ে নেবো সব, এবার সবজি কেটে নেবো।